Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ অবধি। ঈশ্বর প্রভু এই বাক্য দ্বারা আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। এই প্রার্থনাতে ঈশ্বর প্রভু অবশ্যই আপনাদের উত্তর দেবেন। তো আসুন আমরা ভিডিওটি শুরু করি। এখানে প্রভু আমাদের ফিলিপীয় 4 অধ্যায় 1 পদে কি বলছে দেখার আগে আমরা একটি ছোট্ট সমর্পণ প্রার্থনা করব, আর তারপরে আসছি আমরা বাক্যে। পবিত্র মঙ্গলময় প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু গো। তুমি আমাদের সেই দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, জীবন্ত জাগ্রত পিতা ঈশ্বর প্রভু, তোমার কাছে আমরা নতনম্র হয়ে এসেছি এই সুন্দর সন্ধ্যায় রাত্রিতে। এখানে যত সন্তানরা একত্রিত জয়েন্ট হয়েছে প্রভু, তুমি আমাদের আত্মিকতা আশীর্বাদ অনুগ্রহ করো। পরবর্তীতে যারা জয়েন্ট হবে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। তুমি তবে তাদেরকে সেই বাক্যের জ্ঞান দাও, জানতে বুঝতে সাহায্য করো যে তুমি আমাদের কি শিক্ষা দিচ্ছ, জানাচ্ছ, তুমি আমাদের কি আত্মিকতায় গড়ে তুলছো। প্রভু, আমাদের তো কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই, আমাদের কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, চিত্ত প্রজ্ঞা কোনো কিছু নেই, কিন্তু তুমি সেই স্বর্গ থেকে আমাদের দান করে থাকো। তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করে থাকো। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। তোমার দয়া কৃপা করুণাতে আমাদেরকে চলতে বলতে কার্যকারী করতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা। তুমি আমার মুখ জিহ্বা দিয়ে কথা বলো, আমি নয় কিন্তু তুমি আমার মুখ দিয়ে কথা বলো, যাতে এই সুন্দর মধুর বাক্য সকল আমরা শুনতে পারি, বুঝতে পারি এবং হৃদয় ধারণ করে কার্যকারী করতে পারি। তো প্রভু আমাদের তুমি আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম পিতা। তুমি দেখলে, শুনলে আর আমাদের প্রার্থনায় উত্তরও দিলে। আমেন। তো আসুন বিশ্বাসী সন্তান, এবারে আমরা ফিলিপীয় 4 অধ্যায়ের 1 পদ থেকে দেখব যে প্রভু আমাদের কি আশীর্বাদ অনুগ্রহ করছেন, বাক্য দ্বারা কি বলছে প্রভু আমাদের। প্রত্যেক দিনের বাক্য প্রভু আমাদেরকে জানায়, আমাদের শিক্ষা দেয় যে তোমরা এই মতো জীবনযাপন করো, এই বাক্য তোমরা জীবনে কার্যকারী করো, প্রয়োগ করো, আর দেখো ঈশ্বর প্রভু তোমাদের জীবনে কেমন মহিমা কার্য সাধন করে। তাই আজকে বাক্য থেকে প্রভু এই কথাই বলছে। এখানে ফিলিপীয় 4 অধ্যায়ের 1 পদে বলছে কি, অতএব হে আমার ভ্রাতৃগণ, প্রিয়তমেরা ও আকাঙ্ক্ষার পাত্রেরা, আমার আনন্দ ও মুকুট স্বরূপেরা, প্রিয়তমেরা, তোমরা এই প্রকারে প্রভুতে স্থির থাকো। তাহলে এখানে বলছে যে তোমরা সেই সমস্ত আকাঙ্ক্ষার পাত্রেরা, তোমরা জীবন মুকুটের সন্তানরা, তোমরা প্রিয়তমরা। আমাদের সেই সাধু পৌল কত সুন্দরভাবে আমাদেরকে ব্যাখ্যা করছে যে আমরা ঈশ্বরের আকাঙ্ক্ষী সন্তান, যারা আমরা খ্রিস্টের পথে চলি, আমরা স্বর্গরাজ্যের পথে চলা সেই মুকুট প্রাপ্তের সন্তান, আমরা প্রিয়তম, ঈশ্বরের প্রিয়তম, খ্রিস্টের ভাই বোনের প্রিয়তম সন্তান। তিনি আমাদের প্রিয় করে তুলেছে। আমরা যখন জগতে ছিলাম, জগতের মানুষ আমাদের বাজে মন্দ কথা বলতো, কত রকমভাবে আমাদের লাঞ্ছনা গঞ্জনা দিত, আমাদের কেউ ভালোবাসেনি, আপন করে নেয়নি। কিন্তু আমরা যখন খ্রিস্টকে গ্রহণ করেছি, বিশ্বাস করেছি, তখন তিনি আমাদের প্রিয়তম করেছেন, আমাদেরকে ভালোবেসেছেন, প্রেম করেছেন। তাহলে এমনি প্রেমময় পিতা ঈশ্বর প্রভু আর কে আছেন? আমাদেরকে কত ভালোবাসে, আশীর্বাদ অনুগ্রহ করে। তাই আমাদেরকে বলছে, প্রিয়তমেরা এবং আশীর্বাদের সন্তানরা, তোমরা আনন্দর সন্তানরা, তোমরা জীবন মুকুট প্রাপ্তের সন্তানরা, তোমরা প্রভুতে স্থির থাকো। তাহলে আমরা প্রভুতে স্থির থাকার জন্য আমাদের জীবনে কি কি করতে হবে, কেমনভাবে চলতে হবে, সমস্ত কিছু সেই সাধু পৌল দ্বারা আমাদেরকে জানানো হচ্ছে এই পত্রতে, ফিলিপিয়দের কাছে পত্রতে। এখানে বলছে 2, আমি ইবোদিয়াকে বিনতি করিয়া ও সুখন্নীকে বিনতি করিয়া বলিতেছি, তোমরা প্রভুতে একই বিষয় ভাবো। আবার হে প্রকৃত সহযোগ্য, তোমাকেও বিনয় করিতেছি, তুমি ইহাদের সাহায্য করো, কেননা ইহারা সুসমাচারে আমার সহিত পরিশ্রম করিয়াছেন। ক্লাতিমেন্ত এবং আমার অন্যান্য সহকর্মীরাও তাহা করিয়াছিলেন, তাহাদের নাম জীবন পুস্তকে লেখা আছে। Amen, hallelujah. তাহলে এখানে কয়েকজনের নাম নেওয়া হচ্ছে, যেখানে সুখন্তিকে বিনতি করছে যে এখানে কয়েকজন সেই মানুষের নাম নেওয়া হচ্ছে যারা কিনা প্রভু রাজ্যের কাজের জন্য এবং সুসমাচারের জন্য তারা পরিশ্রম করেছে। আজকের আমাদের এই বাক্য আমাদের জীবনে এসেছে। আমরাও যদি প্রভু রাজ্যের কার্য করি বা আমরাও যদি এমনি করে প্রভুর সুসমাচারে আমাদের সমস্ত শ্রম দিই, পরিশ্রম করি, তাহলে আমরা কি পাবো না, আমাদের সেই জীবন পুস্তকে নাম লেখা হবে। আমরা জীবন পুস্তকে আমাদের নাম সকল পাবো, কারণ ঈশ্বর প্রভু আমাদের এই আশীর্বাদটাই করেছেন বা এই আজ্ঞাটাই দিয়েছেন। তিনি মথি 28 অধ্যায়ের 18-19 পদে বলেন যে তোমরা যাও জগতের জাতি জাতি মানুষের কাছে, তোমরা সেই সুসমাচার বার্তা সকল প্রচার করো যা আমি তোমাদের শিখিয়েছি, আর দেখো যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তাহলে আমরা সেই সুসমাচার বার্তা এবং প্রভুর কথা সকল জগতের মানুষের কাছে বলতে পারি, আমরা পরিশ্রম করতে পারি, আর আমাদের পরিশ্রমের ফলস্বরূপ আমরা অনন্ত জীবন পাবো, জীবন পুস্তকে আমরা নাম পাবো। অনেক মানুষজন অনেকভাবে চিন্তা ভাবনা করতে পারে যে খ্রিস্টকে বিশ্বাস করলে কি হবে, খ্রিস্টকে বিশ্বাস করে সুসমাচার প্রচার করে আমাদের কি লাভ হবে, আমাদের না আছে গাড়ি, না আছে বাড়ি, না আছে আমাদের কোনো কিছু, আমাদের মণ্ডলী চার্চ থেকে কোনো কিছু দেয় না, আমরা নিজেদের গাড়ির টাকা পয়সা খরচা করে সুসমাচারে যাব কেন, কেন করবো, এইসব কী দরকার? এগুলো অনেকে অনেক রকমভাবে বিশ্বাসী বর্গ সন্তানরা ভাবতে পারে। কিন্তু এইখানে সাধু পৌল দ্বারা জানানো হচ্ছে যে এখানে কয়েকজন বিশ্বাসী সন্তানরা তারা প্রভুর কাজে এবং খ্রিস্টের সঙ্গে সহ কর্মচারী কাজে তারা নিযুক্ত হয়েছিল। সাধু পৌল কেমন সেই সুসমাচার বার্তা প্রচার করেছিল আমরা জানি। তো তেমনি করে তারা যে পরিশ্রম করেছে সেই পরিশ্রম স্বরূপ তাদের জীবন পুস্তকের নাম লেখানো আছে। হালেলুইয়া। তাহলে এমনি করে আমাদেরও জীবন পুস্তকের নাম লেখানো হবে যদি আমরা প্রভুর সুসমাচার কার্যে আমাদের জীবনকে ব্যয় করি বা আমরা সুসমাচার কার্য সকল প্রচার করি। আমরা জীবন পুস্তকের নামও লেখাতে পারবো যদি আমরা সুসমাচার কার্য সকল করি। তাহলে আমরা সর্বদা প্রভুর কার্যে এমনি করে যদি এগিয়ে আসি, তাহলে ঈশ্বর প্রভু আমাদের কতই না আশীর্বাদ অনুগ্রহ করবে। কিন্তু এখনকার বিশ্বাসী সন্তানদের মধ্যে সেই সাহস, সেই বিশ্বাস, সেই প্রেম সকল নেই যে তারা সুসমাচার কার্য করবে বলে বা প্রভুর বার্তা সকল প্রচার করবে বলে। তাহলে এখানে আমাদের প্রশ্ন আসছে যে সুসমাচার কি, সুসমাচার প্রচার কেমনভাবে করতে হয়, কেন করব। এইখানে সুসমাচার হলো সেটা যা প্রভু যীশু আমাদেরকে সেই শিখিয়েছে বা আমরা জানি। আমাদের সুসমাচার হলো এটাই যে তোমরা জগতের জাতি জাতি মানুষের কাছে যাবে, তোমরা প্রভু যিশুর বিষয়ে কথা বলবে যে একজন ব্যক্তি, তিনি হলো ঈশ্বর, তিনি প্রভু যীশু, যে কিনা আমাদের সমস্ত পাপের ভার তুলে নিয়েছেন, যিনি আমাদের পাপের জন্য ক্রুশে হত হয়েছেন, তিনি রক্ত ঝরিয়েছেন, আর 3 দিন পরে তিনি ক্রুশ থেকে জীবিত হয়ে, তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। আর যে কেউ তার উপরে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়, সে বিনষ্ট হয় না। তাহলে আমরা এমনি করে জগতের মানুষের কাছে সুসমাচার বার্তা সকল পৌঁছে দিতে পারি এবং খ্রিস্টের কথা সকল বলি। কিন্তু এখনকার দিনে জগতের মানুষরা তারা সুসমাচার প্রচার রূপে তারা অনেক রকম অন্য ভুলভাল কথা বলে থাকে। এটা কিন্তু সুসমাচার নয়। তারা বলে থাকে তোমরা আমাদের চার্চে মণ্ডলীতে আসো, তোমরা রোগ সুস্থ হবে, তোমার সমস্ত সেই টাকা পয়সা ভরে যাবে, তোমার ধার দেনা শোধ হয়ে যাবে, তোমার লোন শোধ হয়ে যাবে, তোমার ঘর হবে, তোমার বাড়ি বাসস্থান হবে, তোমার এই বাচ্চারা নানান রকমভাবে সেই শুধরে যাবে, নেশা থেকে আজাদ হয়ে যাবে, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তোমার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। এগুলো তো প্রভুর কাছে শুধু সামান্য ধুলো মাত্র। তিনি চাইলে এমনি এমনি প্রার্থনাতে সমস্ত কিছু করে দিতে পারেন। এখানে কোনো চার্চে মণ্ডলীতে আসতে লাগে না, এখানে প্রভু আমাদের প্রার্থনা দ্বারা সমস্ত কিছুই পূরণ করে দেয়। কিন্তু প্রকৃত সুসমাচার হলো সেটাই যে প্রভু যিশুর উপরে বিশ্বাস করলে সে অনন্ত জীবন পাবে, সে প্রভু যিশুর উপরে বিশ্বাস করে অনন্ত জীবন পর্যন্ত থাকবে। তার প্রেম, বিশ্বাস, ধৈর্য এবং সে খ্রিস্টের পথে চলে তার মন হৃদয় আত্মাকে পরিবর্তন করবে। সে কোনো মতে পাপের পথে চলবে না, সে কোনো মতে জীবনকে খারাপ কঠিন সময়ের দিকে নিয়ে যাবে না। সে সম্পূর্ণটাই সে প্রভুর উপরে বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, তাকে প্রেম করবে, তার সমস্ত বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করবে। এটাই হলো প্রভুর সুসমাচার কার্যের প্রতি সেই বিশ্বাস তার সন্তানদের হবে, যারা কিনা সেই বিশ্বাস করে প্রভুর প্রতি ফিরবে। সুসমাচার হলো সেটাই যে প্রভু যিশুর বিষয়ে কথা সকল বলা। এখানে রোগ সুস্থ হওয়ার বিষয়ে কথা বলা মানে তারা বিশ্বাস করবে যে হ্যাঁ, আমি তাহলে আমার রোগের জন্য যাব, আমার রোগ থেকে সুস্থ হয়ে গেলে আবার আমি ফিরে আসব, জগতের মাঝে মিশে যাব। রোগ সুস্থ হওয়ার জন্য জগতে অনেক ডাক্তার, নার্সিংহোম, জগতের মাঝে অনেক সেই স্বাস্থ্যকেন্দ্র, জগতের মাঝে অনেক সেই হসপিটাল খোলা আছে, সেখানে মানুষ চলে যাচ্ছে। অনেক কবচ, তাবিজ, মাদুলি, তান্ত্রিক ওঝা, কত জায়গায় মানুষ ছুটে বেড়াচ্ছে, তারা সেই রোগ সুস্থ হওয়ার জন্য সেদিকে মানুষ চলে যাচ্ছে। তাহলে যিশুই কি যে রোগ সুস্থ করার জন্য এগুলো করতে পারে? যিশুই হলো সেই যে আমাদের মন হৃদয় আত্মাকে পরিবর্তন করে আমাদের পাপের পথ থেকে ছুটকারা দিয়ে তিনি আমাদের সত্যের পবিত্রতা ধার্মিকতায় চালাতে পারেন এবং আমাদের অনন্ত জীবনে নিয়ে যেতে পারেন। তিনি আমাদের পাপের ক্ষমা দিতে পারেন, আমাদের পরিত্রাণ করতে পারেন। তাহলে আমাদের পরিত্রাণের জন্য তার কাছে আসা উচিত, সেই সুসমাচারের বার্তা জগতের মাঝে প্রচার করা উচিত, কিন্তু রোগের জন্য নয়। রোগের জন্য আমরা অনেক কিছু প্রার্থনা করে থাকি, ঈশ্বর প্রভু এমনিই তাদেরকে সুস্থ করে দিয়ে থাকেন। কিন্তু প্রকৃতরূপে সুসমাচার জগতের মানুষকে বলতে হলে আমাদের প্রভু যীশুর বিষয়ে, সেই আত্মিকতার বিষয়ে বলতে হবে, যাতে কিনা সেই মানুষ মন ফিরিয়ে সেই পাপের পথ থেকে ফিরে এসে অনন্ত জীবনের পথে চলতে পারে এবং সমস্ত বাক্য আজ্ঞার শিক্ষা সকল বিশ্বাস করে সে প্রভুর প্রেমে চলতে পারে। সেই সমস্ত কথা আমাদের বলা উচিত। তাহলে আমরা প্রভুর কাছে এমনি করে সুসমাচার বার্তা সকল পৌঁছে দিই এবং প্রচার করি, যাতে জগতের মানুষ বিশ্বাস করে, গ্রহণ করে আর ফিরে আসে। আর এটা আমাদের সবাইকারই করতে হবে। যদি আমরা করি তাহলে ঈশ্বর প্রভু আমাদের সমস্ত কিছু দান করবেন। আর প্রভু আমাদেরকে সেই কথা অনুযায়ী এখানে সেই সাধু পৌল দ্বারা বলছে যে তোমরা জগতের মাঝে যা কিছু যাচনা করো, প্রার্থনা করো, তোমরা যা কিছু ভাবনা চিন্তা করো, কোনো কিছুতে তোমাদের মন উদ্বিগ্ন যেন না থাকে। তোমরা প্রভুর কাছে তোমাদের সেই মনের কথা সকল বলো, দেখো তিনি তোমাদের জীবনে কেমন আশীর্বাদ অনুগ্রহ করে। কারণ তোমাদের ভাবনা চিন্তার ভার যখন প্রভুর উপরে ফেলে দেবে, আর তিনি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু তোমাদের সমস্ত চিন্তা ভাবনার অতীত যে শান্তি তা তোমাদের দান করবেন। তাহলে আমরা প্রভুর কাছে আমাদের মনের কথা সকল বলি, আর তিনি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের দান করবেন। সেই কথাই বাক্যেতে বলছে। বাক্যে কি বলছে? এখানে বলছে যে প্রভুতে আনন্দ করো। এখানে 4 পদে বলছে তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রের বিবিধ হোক, প্রভু নিকটবর্তী। কোন বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। Amen, hallelujah. তাহলে দেখো কত সুন্দর কথা এখানে প্রভু আমাদের বলছে, আমাদের আশ্বাস বাণী দিচ্ছে যে তোমরা কোনো কিছু বিষয়ে চিন্তিত ভাবিত হইও না, তোমরা কোনো কিছু বিষয়ে মনে উদ্বিগ্নতা রেখো না, তোমরা কোনো কিছু বিষয়ে মনের ভিতরে গলদ রেখো না, তোমরা মনকে শান্ত করো, তোমরা প্রভুতে আনন্দ করো। পুনরায় বারবার বলছি, তোমরা আনন্দ করো, কারণ তোমরা যদি আনন্দ করো তোমাদের মধ্যে থেকে শয়তান দিয়াবল সকল পালাবে। কারণ শয়তান দিয়াবল আমাদের আপসেট ভাব, ডিপ্রেশন, চিন্তা, নানান রকম আমাদের খারাপ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কার্য করে। আমরা যখন প্রভুতে দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও আমরা আনন্দ করব, প্রভু ধন্যবাদ করব, প্রশংসা করব, আমরা প্রভুর কাছে প্রার্থনা করব, আমাদের জীবন সকল প্রভুর হাতে ছেড়ে দেব, তখন তিনি আমাদের শান্তি প্রদান করবেন। তিনি বলছেন যে তোমাদের সমস্ত প্রার্থনা বিনতি সহকারে তোমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে জানাও, বলো, আর দেখো ঈশ্বরের যে শান্তি তা খ্রীষ্ট যিশুতে তোমাদের রক্ষা করিবে, মানে দেয়া হবে। তোমরা সমস্ত কিছুতে খ্রীষ্ট যিশুতে রক্ষা পাবে। তাই তো বলা হয় যে খ্রীষ্ট বিশ্বাসী সন্তানরা, তোমরা যখন দুশ্চিন্তায় ভুগছো তখন তোমরা প্রার্থনা করো, তোমরা যখন সমস্যায় ভুগছো তখন তোমরা প্রার্থনা করো, তোমরা যখন ডিপ্রেশনে আছো তখন প্রার্থনা করো, তোমরা যখন খারাপ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তোমরা প্রার্থনা করো। আর প্রার্থনা করতে হবে কিভাবে? না বিনতি সহকারে, সম্পূর্ণ নত নম্রভাবে ঈশ্বরের কাছে আসতে হবে, ঈশ্বরকে প্রেমপূর্ণ ভালোবাসাভাবে প্রভুর কাছে আসতে হবে। অনেকে প্রার্থনা করে কেমনভাবে যে প্রভু তুমি আমার যদি জীবনে এই মহিমা কার্য না করো, কালকে থেকে আমি তোমার আর চার্চে যাব না, কালকে থেকে তোমাকে আমি আর ডাকবো না, বলবো না, তোমাকে আমি আর কোনো মতে বিশ্বাস করব না, তোমাকে এটা আমার দিতেই হবেই হবে, না হলে আমি তোমার কাছে আর আসবো না। এই রকম কোনো কিছু জোর জবরদস্তি বা চাপিয়ে দেওয়ার মতন প্রার্থনা নয়। প্রভুর কাছে প্রার্থনা করতে হয় অনুগ্রহ ভরে যে প্রভু আমি জঘন্য নগণ্য পাপী, তুমি আমাকে প্রেম করে বিশ্বাস করে ভালোবেসে তোমার চরণতলায় আনয়ন করিয়েছ, তুমি তোমার অমূল্য রক্ত দিয়ে আমাকে কিনে নিয়েছো। আমার এই শরীর দেহ মন আর আমার নয়, কিন্তু তোমারই। তোমার যদি ইচ্ছা হয় প্রভু, তুমি আমার জীবন থেকে এই সমস্ত বাধা বিপত্তি সমস্যা, জীবনে খারাপ কঠিন পরিস্থিতি সকল তুমি দূর করতে পারো। প্রভু আমি তোমার কাছে নত নম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা করি। আমার তো কোনো যোগ্যতা নেই, আমি তো জঘন্য নগণ্য পাপী, তুমি যদি চাও প্রভু তোমার অনুগ্রহ দ্বারা আমার জীবনে মহিমা কার্য সাধন করো, যাতে আমি জগতের মানুষকে বলতে পারি যে হ্যাঁ, প্রভু যিশুই একমাত্র আছে, তিনি আমার সমস্ত কিছু এই জীবনের খারাপ কঠিন পরিস্থিতির সমস্যা সকল থেকে উঠিয়েছে। যেখানে জগতের মানুষ আমাকে ভালোবাসেনি, জগতের মানুষ আমাকে গ্রহণ করেনি, আমি কোনো কিছুতে কোনো আশীর্বাদ সুরাহা পাইনি, কিন্তু আমি যখন প্রভুর চরণতলে এসে বিনতিপূর্বক ধন্যবাদ সহকারে প্রার্থনা করেছি আর তিনি আমার প্রার্থনা শুনেছে। তাহলে আমাদের প্রভুর কাছে নতনম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা জানাতে হয়। আর তিনি দয়ালু কৃপাময়, আমাদের এই চোখের জল মনের কান্না সকল তিনি দেখে থাকেন, আমাদের প্রার্থনায় উত্তরও দিয়ে থাকেন। তাই এখানে বলছে যে তোমরা বিনতি সহকারে ধন্যবাদ সহকারে প্রভুর কাছে তোমাদের প্রার্থনা সকল রাখো, আর তিনি আমাদের মনের মর্মভেদী চিন্তা ভাবনা, আমাদের মনের কথা সকল জানেন, তিনি আমাদের অবশ্যই আশীর্বাদ অনুগ্রহ করছেন। আমাদের মনের চিন্তা সকল জানেন, তিনি আমাদের মনকে শান্তিতে পরিণত করবেন। তিনি বাক্যে বলে যে জগতে যে শান্তি প্রদান করে আমি সেরূপ শান্তি তোমাদের দিই না, আমি তোমাদের এমন শান্তি প্রদান করব যে তোমরা অনন্তকাল অবধি শান্তিতে বসবাস করবে, আমার সঙ্গে স্বর্গরাজ্যে থাকবে। তাহলে খ্রিস্টের যে শান্তি জগতের মানুষের থেকে আলাদা। আমরা শান্তি পাওয়ার জন্য অনেক জায়গায় যাই বা আমরা নিজেদের খুশি করার জন্য অনেক কিছু করি, কিন্তু যখন আমরা খ্রিস্টের চরণতলে আসব, প্রার্থনা করব, আমরা তার উপরে বিশ্বাস ভরসা করে জীবনযাপন করব, তিনি আমাদের মনে, হৃদয়ে, আত্মায় এমন শান্তি, স্ফূর্তি, এমনভাবে তিনি আশীর্বাদ অনুগ্রহ দান করবেন। আমাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতির সমস্যা সকল থাকুক না কেন, তার মধ্যে দিয়েও আমরা শান্তিতে বসবাস করব, সুন্দরভাবে জীবনযাপন করব। তিনি আমাদের প্রেমে, বিশ্বাসে, ধৈর্যে চলতে সাহায্য করবেন। এটাই আমার প্রভুর সে আত্মিকতা শক্তি। যারা তার উপরে বিশ্বাস করে, যারা তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলে প্রকৃতরূপে, তারাই এই সমস্ত আশীর্বাদ অনুভব করেছে বা অনুগ্রহ দান সকল পেয়েছে। আর আমরা বিশ্বাস করি আজকে যত বিশ্বাসী সন্তানরা এই বাক্য, এই প্রার্থনার বিষয় সকল দ্বারা এই সমস্ত বাক্য শুনছে, তারাও এই বাক্য দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে, তারাও ঈশ্বরের অনুগ্রহে তারাও চলছে বা তারাও এই সমস্ত আশীর্বাদে তারা চলতে পারবে। আমরা প্রভুর কাছে এই সমস্ত প্রার্থনা সকল রাখি, যাতে তারাও যারা ডিপ্রেশনে, চিন্তায়, যারা নানান রকমভাবে কষ্টে, দুঃখে, ব্যথা বেদনায়, পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে, আজকে প্রভুর কাছে তাদের জন্য আমরা বিনতি প্রার্থনা করি। তাদের কাছে আমরা প্রভুর সেই সমস্ত কথা সকল বলি এবং তারা যাতে প্রভুর কাছে ফিরে আসে, এই সমস্ত বিনতিপূর্বক প্রভুর কাছে আমরা প্রার্থনা করি। আর তিনি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, আমরা বিশ্বাস করি যে তাদের সমস্ত মনের চিন্তা ভাবনা তারা দেখছেন, শুনছেন এবং সেই প্রভু ঈশ্বর পিতা তাদের শান্তি প্রদান করছেন। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন, আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আজকের এই বাক্য দ্বারা প্রভু আমাদেরকে যে আশীর্বাদ অনুগ্রহ সকল করলো এবং এই বাক্য দ্বারা প্রভু আমাদেরকে যা কিছু জানালো, শিখালো, বোঝালো, আমরা প্রভুর কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি যাতে এই বাক্য সকল আমরা পালন করে চলতে পারি আর জগতের সেই সমস্ত মানুষদের কাছে আমরা প্রভুর বার্তা সকল পৌঁছে দিতে পারি, সুসমাচার বার্তা সকল। আমরা সেই বার্তা পৌঁছে দিলে আমরা কি পাবো না সেই জীবন পুস্তকে নাম পাবো, আমরা অনন্ত জীবন পাবো। হালেলুইয়া। তো আসুন বিশ্বাসী সন্তানরা, আমরা নিজেদেরকে প্রভুর কাছে নতনম্র করি আর প্রার্থনায় আসি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, জীবন্ত জাগ্রত কৃপা, তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, যারা তোমায় প্রেম করে না ও বিশ্বাস করে না, ভালোবাসে না, তুমি সকলকার উপরেও তোমার দৃষ্টি রেখেছো, তোমার দয়া কৃপা করুণা রেখেছো প্রভু। তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো, যেন তোমার সন্তানরা তোমার অনুগ্রহ আশীর্বাদে চলতে পারে। প্রভু গো, তুমি এই মুহূর্তে তোমার সন্তানদের আশীর্বাদ করো, যারা এই বাক্য প্রার্থনা ভিডিও দেখছে, শুনছে, তুমি তাদেরকে তুমি আত্মিকতায় গড়ে তোলো, তাদেরকে তুমি শান্তি প্রদান করো, তাদের তুমি জীবন পুস্তকে নাম তোলো প্রভু গো। তোমার যে সমস্ত সন্তানরা সুসমাচার বার্তা সকল প্রচার করে, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে স্থির রাখো, ঠিক রাখো, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার চরণতলে নতনম্র হয়ে আমরা বিনতি প্রার্থনা করি, আমাদের গ্রুপের জন্য প্রভু, তুমি আমাদের গ্রুপকে সেই বিশ্বাসী বর্গ সন্তানদেরকে তোমার বাক্যে কার্যকারিতায় চলতে সাহায্য করো প্রভু। যত বিশ্বাসী বর্গ সন্তানরা আছে সকলকে একত্রিত হয়ে তোমার প্রার্থনা সভাতে জয়েন্ট হতে বসতে সাহায্য করো। সবাই যেন আগের মতন সেই প্রার্থনাতে জয়েন্ট হয়, সবাই যেন প্রার্থনাতে বসে, সবাই যেন আগের মতন সবাই তোমার সেই গুগল মিটের সভাতে জয়েন্ট হয়ে যেন একত্রিত হয়ে প্রার্থনা করে। প্রভুকে সকলকে আত্মিকতা বৃদ্ধি করো, সকলকার প্রেমকে তুমি সেই আরেকবার চাঙ্গা করে তোলো, তুমি বাড়তে সাহায্য করো প্রভু। সবাই প্রেম শিথিল হয়ে যাচ্ছে, শয়তান দিয়া বলে মন্দতার পথে চলে যাচ্ছে, সকলকে তুমি ফিরতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো, আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করো। তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা রাখি তোমার সন্তানদের জন্য। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে, এখন অবধি শেষ দিন পর্যন্ত থাকুক। আমাদের সেই সমস্ত যে বিশ্বাসী বর্গ সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো, তাদের পরিবারের সকলকে তুমি সুস্থ সুন্দর এবং ভালো রাখো, দয়া কৃপা করুণাতে স্থির রাখো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম পিতা, তুমি দেখলে শুনলে আর আমাদের প্রার্থনায় উত্তরও দিলে। আমেন।